নমস্কার সুর পরিবার, আমরা আজকে উপস্থিত হয়েছি সুন্দরবন অঞ্চলে। আমরা এখন রয়েছি বর্তমানে যুধিষ্ঠির জানা ঘাটে, পাথর প্রতিমা অঞ্চল। এবার এখান থেকে আমরা ভটভটিতে ওপারে গিয়ে আমরা যাব আরশিনগর এবং সেখানে আমাদের বাচ্চাদের নিয়ে আজকে একটি কাজ আছে। তো আমাদের প্রত্যেক সদস্য উপস্থিত হয়েছে, মালপত্র আমাদের উপরে রয়েছে, এই মালপত্র আমরা এখান থেকে ক্যারি করব এবং সেখানে গিয়ে একটি মধ্যাহ্নভোজের অনুষ্ঠান আছে, বাচ্চাদের সাথে সময় কাটানোর অনুষ্ঠান আছে। তো বর্তমান সময় আমাদের সমস্ত সদস্যরা উপস্থিত এবং কিছু মানুষ আসতে পারেনি, যেমন পিঙ্কি, গণেশ, পূজা, যারা আমাদের নিয়মিত অ্যাক্টিভ সদস্য, তারা আজকে কর্মব্যস্ততার জন্য আসতে পারেনি। বাকি সমস্ত লোক এসছে মোটামুটি। তো আমাদের ভটভটি আসছে এবং এই নদী টপকে আমাদেরকে ওই প্রান্তে যেতে হবে। এখানে দেখছেন মাছ ধরে এনেছে, সেই মাছ লোকাল মানুষকে বিক্রি। মালপত্র এবার ভটভটিতে তোলা হচ্ছে। মালপত্র আমাদের বাচ্চাদের জন্য আমরা নিয়ে এসেছি।
আর কিছু আছে? না না, আর কিছুই নেই, সব নিয়ে চলে এসেছি।
আমরা আমাদের গন্তব্যের দিকে পাড়ি দিয়েছি। আমাদের ভুটভুটি চালু হয়েছে, সমস্ত মালপত্র আমাদের তোলা হয়ে গেছে, সদস্যরা নৌকায় বসে আছে এবং নৌকা পেরিয়ে আমরা যাব ওই প্রান্তে এবং ওখান থেকে আরও প্রায় দশ পনেরো কিলোমিটার গিয়ে আমাদের আশ্রমে পৌঁছাতে হবে।
কি হলো?
মানে আমরা উপস্থিত হয়েছি আরশিনগর জ্যোৎস্নাময়ী বিদ্যাপীঠ আশ্রমে, সুন্দরবন অঞ্চলে। তো আপনাদের একটু আশ্রমটি দেখাই। এই খড়ের ছাউনি দেওয়া আশ্রম, এখানে আমরা উপস্থিত হয়েছি এবং এখানেই আজকে আমাদের ষাট সত্তর জন বাচ্চাকে নিয়ে একটি অনুষ্ঠান আছে। এই আশ্রমে যারা থাকে সেসব বাচ্চাদের নিয়ে। এই ওর পাশে ধানক্ষেত, ঠিক তার মাঝখান দিয়ে রাস্তা এবং বাঁহাতে এই আশ্রম পড়ে। আমি আশ্রমের ভেতর দিকটা আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দর পরিবেশ সুন্দরবন অঞ্চলে বর্তমানে আমরা এখন উপস্থিত রয়েছি। এখন বাচ্চাদের পড়াশোনাও চলছে। তো আমি দেখাই আপনাদের, এই বাচ্চাদের পড়াশোনা চলছে। যত সময় যাচ্ছে বাচ্চারা আসছে। যারা আবাসিক এখানে থাকে তারা তো এখন পড়াশোনা করছে, বাকি বাচ্চারা আসছে। এই বাচ্চাদের থাকার জায়গা দেখতে পাচ্ছেন, এখানে বাচ্চারা থাকে সবাই, আর এখানে বাচ্চারা বসে পড়াশোনা করছে।
দেখে নিয়ে যে যার জায়গায় গিয়ে রিটার্ন যাবে, এই যে পেজটা দিয়েছি তার মধ্যে সেই জিনিসগুলোর নাম লিখবে। অন্তত দশটা জিনিসের নাম যে লিখতে পারবে তাহলে তো আমরা প্রাইজ দেবো, ঠিক আছে? বাকি এবার আমরা দশজন দশজন করে ডাকবো, একদম চুপচাপ আসবে, মুখে মুখে কেউ বলবে না, শুধু কি দিলি?
ওপারে শান্তি সুমন, ওখানে হেডমাস্টার বল বল যে তোমার ফোন এর কাছে আছে, সঞ্জু মাস্টার মশাই কাছে, সঞ্জু মাস্টার মশাই বাজারে গেছে ওর কাছে।
দেখি একবার আর পরেরটা দেখবে। ধরো ধরে এদিকে একটু তাকাবে, আন্টির দিকে, এদিকে আসো, এদিকে আসো,
অর্ঘ চলে এসো।
প্যাকেটটা খোলো, প্যাকেটটা খোলো, দাঁড়াও জিনিসগুলো কিনবো না।
এইখানে যাও বাবা, ওখান দিয়ে নিয়ে এদিকে ঢুকে যাবে। ওইখানে যাও, ওই সামনে যাও।
ঐশিতা মাইতি।
হাততালি দাও, কেউ হাততালি দিচ্ছে না।
এদিকে তাকাও একবার। ওই তোমার ওইখানে যাও, আঙ্কেলের থেকে নাও।
অঙ্কুশ মাইতি,
সবাই খাওয়া শুরু করো।
সুমন সাউ, সুমন সাউ, তাহলে সুমন সাউ একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা লিখেছে।
স্যারকে কোনটা স্যার গিফটটা
সুমন সাউ যাও, সুমন সাউ যাও।
সুমন সাউ কোথায় আসো? আচ্ছা সবাই তোলো, সবাই তোলো গিফটটা, সবাই তোলো।
আমার কাছে নেই, আমাকে কমলা দিল।
ঠিক আছে।
নমস্কার, আমরা সুর পরিবার আজ উপস্থিত হয়েছি আরশিনগর জ্যোৎস্নাময়ী বিদ্যাপীঠে এবং এখানে আমাদের বাচ্চাদের সাথে অনেকটা সময় কাটলো এবং এখন মধ্যাহ্নভোজের অনুষ্ঠান শুরু হয়েছে। বাচ্চারা সবাই ওদের খুব ডিসিপ্লিন ওয়াইজ ওরা বসেছে এবং ওদের খাওয়া দাওয়া শুরু করেছে। একবার দেখাই আপনাদের। দেখি আমি একটু বেরিয়ে যাই।
তোর মাংস খাস তো? হ্যাঁ আচ্ছা, এখানে দুটো দাও তো। কেউ খাওয়া নষ্ট করবি না, যেটুকু পারবি ওইটুকু খাবি।
হুম, দুদিকে বাচ্চারা বসে খাওয়া দাওয়া করছে।